হৃদয়ের স্পন্দন প্রাণের ভাষা হৃদয়ের মর্মবাণী হচ্ছে জয় বাংলা এবং শিক্ষার্থী কারণ আমরা কিন্তু এটি যে আলোচনাটি আগ্রহ হলো কারণ জয় বাংলার সঙ্গে ক্ষমতায় থাকা ক্ষমতায় না থাকা ক্ষমতায় যাওয়া ক্ষমতায় না যাওয়ার কোন সম্পর্ক নেই এটি আমাদের অস্তিত্বের ঠিকানা এটি আমাদের শেখর এটি আমাদের আত্মপরিচয় তো আমরা অবশ্যই এই জয় বাংলার যে অপ্রচিরোধ লড়াই আমাদের থাকবে এবং অবশ্যই পরিবর্তিত বাস্তবতায় এই দখলদার বাহিনী যখন লেলিয়ে দিচ্ছে আমাদের যারা মুক্তিগ্রামী যারা গণতন্ত্রগামী ছাত্র জনতা তাদের উপরে এক ধরনের মৃত্যু পরা যারা জারি রেখেছে এই বাস্তবতা মাথায় রেখে নিরাপত্তা নিশ্চিত করে সৃজনশীল ভাবে আমাদের জয় বাংলার ক্যাম্পেইন আমাদের অবশ্যই চলবে এবং আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেমন বলেছিলেন যে দাবি রাখা যাবে না দাবায় রাখতে পারবে না আসলে জয় বাংলাকে কে দাবাবে কোন দখলদার বাহিনী দাবাবে এই শান্তি কমিটির সরকার এই দখলদার বাহিনীও সেটি দাবাতে পারবে না ছাত্র সমাজই সেটির জবাব দেবে তরুণ প্রজন্ম সেটির জবাব দেবে এবং যারা মনে করছে যে তারা আজকে দুই তিনটি লাশ ফেলে আমাদের কি স্তব্ধ করে দেবে পাকিস্তান বাহিনীও তো ভেবেছিল পঁচিশে মার্চে গণহত্যা চালিয়েছে তারা বাংলাদেশ স্বপ্ন কবর দিয়েছে তারা ভেবেছিল চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবীতে হত্যা করেছে তারা বাংলাদেশ স্বপ্নকে কবর দিয়েছে পঁচিশে মার্চ চোদ্দই ডিসেম্বর গণ যারা চালিয়েছে বাংলার জনগণ প্রতিবাদ প্রতিরোধ অব্যাহত রেখেছিল এবং সেটির মাধ্যমে পঁচিশে মার্চের জবাব চোদ্দই ডিসেম্বরের জবাব কিন্তু ষোলোই ডিসেম্বর বিজয়ের মাধ্যমে আমরা নিশ্চিত করেছিলাম তো এখনো এই দখলদার বাহিনীর পরাজয় নিশ্চিত করেই আমরা জয় বাংলার বিজয় আমরা নিশ্চিত করবো বলে বিশ্বাস করি